হাই বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে এমন একটি ইঞ্জেকশন নিয়ে আলোচনা করব, যে ইঞ্জেকশনটি পারে আপনার কুরবানির ছাগল বা খাসিকে মোটা তাজা এবং চকচকে ঝকঝকে এবং সুন্দর করে তুলবে। প্রিয় বন্ধুরা, আপনার খাসি যদি, যেগুলি আপনি কুরবানির জন্য রেডি করছেন, সেই খাসির যদি ওজন ভালো হয় কিন্তু যদি দেখতে ভালো না লাগে, তো অবশ্যই আপনি কম দাম পাবেন বা মনের ভিতর থেকে আপনি সন্তুষ্টি পাবেন না। তাই আপনার সেই খাসিকে যেটি আপনি কুরবানির জন্য তৈরি করছেন তাকে চকচকে ঝকঝকে কিভাবে করবেন, আমি এমন একটি মাত্র ইঞ্জেকশনের কথা বলবো, যেই ইঞ্জেকশনটি যদি আপনি এক থেকে দুইবার প্রয়োগ করেন সেই খাসিটি বা যেটিকে আপনি কুরবানির জন্য তৈরি করছেন সেটি কুরবানি আস্তে আস্তে আপনাকে অনেক লাভের দিকে নিয়ে যাবে এবং খুব সুন্দর দেখতে হবে, চকচকে ঝকঝকে হবে এবং শরীরে চামড়া পরিষ্কার হয়ে যাবে। তো অসাধারণ ইঞ্জেকশনটি, তো আমি ইঞ্জেকশনটি আপনাদের সামনে তুলে ধরছি, সেটি আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। এটি হচ্ছে আইভারমেকটিন ইঞ্জেকশন এবং এটি হচ্ছে অ্যালেম্বিক কোম্পানি, যেটি আপনারা আপনার বাড়ির আশেপাশে যে কোনো মেডিসিন ফার্মেসিতে ম্যাকটিন ইঞ্জেকশন নামে পেয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, এই ইঞ্জেকশনটির নাম হচ্ছে ম্যাকটিন। তো বন্ধুরা, এই ম্যাকটিন ইঞ্জেকশনটি আপনার যেই পশুকে প্রয়োগ করবেন তার মধ্যে অনেকগুলি কাজ করে, তো আমি সবগুলি নিয়ে আলোচনা করব না, কিন্তু যেটি আপনার এখন প্রয়োজন সেটি হচ্ছে আপনার পশুর চামড়াতে যদি কোনো টাইপের বা শরীরে যদি উকুন থাকে তো সেইগুলিকে মেরে ফেলবে, কেননা সেইগুলি যদি থাকে তাহলে আপনার খাসিটিকে সুস্থ থাকতে দেবে না, রক্ত চুষে চুষে খেয়ে নেবে। তো সর্বপ্রথম কি করবে, যে কোনোই আপনার পশুর যে কোনো চিচড়, কিলি বা চামুকুন যে কোনো উকুন থাক সেগুলিকে মারবে। দ্বিতীয়ত হচ্ছে আপনার পশুর রক্তকে পরিষ্কার করবে এবং যার ফলে চকচকে ঝকঝকে এবং দেখতে খুব সুন্দর দেখাবে এবং আপনার পশুর লোমগুলোও আস্তে আস্তে চেঞ্জ করতে সাহায্য করবে। এবং সাথে সাথে এর আরও কাজ রয়েছে, এটি আপনার পশুকে অর্থাৎ খাসিকে ফুলাবার জন্য সুন্দর একটি ভূমিকা পালন করে থাকে। এই খাসিটি ছোট, অবশ্যই বেশি মোটা তাজা নাই, কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন কত পরিষ্কার রয়েছে এবং দেখতে কত সুন্দর লাগছে। তো অবশ্যই আপনার পশু যদি দেখতে পরিষ্কার বা সুন্দর লাগে তো আপনি বেশি লাভবান হবেন বিজনেস করে, বা আপনার বাড়িতেই যদি থাকে তো অবশ্যই আপনি দেখতে পাবেন। অবশ্যই বন্ধুরা, এই ম্যাকটিন ইঞ্জেকশনটি আপনারা দশ এম এলের ভাইলও পেয়ে যাবেন, যেটি নিয়ে এসে আপনি আপনার এইরকম ছাগল বা খাসিকে এক থেকে দুই এম এল বডি ওয়েট হিসাবে প্রয়োগ করবেন। ছোট হলে এক এম এল এবং খুব বেশি বডি ওয়েট হলে আপনারা দুই এম এল পর্যন্ত আপনার খাসিকে যদি প্রয়োগ করেন সুন্দর রেজাল্ট পাবেন। একবার প্রয়োগ করে দেখুন, কয়েকদিনের মধ্যে আপনি পরিবর্তন দেখতে পাবেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করবেন।